খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মুখ্যমন্ত্রী লন্ডন যাত্রা নিয়ে উচ্ছ্বসিত তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, দিদি যেখানে থাকেন সেখানে ভালোই হয়, পজিটিভ হয়। আমরা সবসময় পজিটিভ চিন্তা করি। দিদি যখন গেছেন সাংঘাতিক একটা খবর হতে চলেছে। রবিবার পূর্বাঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত হন রচনা।
দিদি যেখানে থাকে জিনিসপত্র ভালোই হয়, পজিটিভ হয় সবকিছু।
তাদের পরিচালনায় আজকে পাওনার হাটতলা মাঠে
সবসময় আমরা পজিটিভ জিনিসে বিশ্বাস করি এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
যে মহতি রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের
পাওনান হাটতলায় আয়োজিত এই শিবিরের মূল উদ্যোক্তা রঞ্জন ধারা। সেখানে বিধায়ক তথা তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ তৃণমূলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। রচনা বলেন, আমি কথা দিয়েছিলাম রঞ্জনদার রক্তদান শিবিরে আসব, কলকাতায় ছিলাম, চলে এলাম। BJP র হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে রচনার দাবি, ওদের কোনো ইস্যু নেই, কোনো দিনই ছিল না। একই সঙ্গে সিনেমায় ফেরা নিয়ে রচনা বলেন, এখন একদমই সময় নেই, দেখা যাক আগামী দিনে কি হয়।
দেখো, আমার জেলায় যা যা অনুষ্ঠান হয় আমি চেষ্টা করি, যদি আমি কলকাতায় থাকি তাহলে আমি অনুষ্ঠানে আসার এবং সকলের পাশে থাকার চেষ্টা করি। আর আজকে এটা রঞ্জনদার প্রোগ্রাম ছিল এবং আমি বলেছিলাম, আমি কথা দিয়েছিলাম আমি আসবো এবং আমি সবসময় রক্তদান শিবিরের পাশে থাকার চেষ্টা করি।
হুগলি জেলার সভাধিপতি, এই এলাকার দীর্ঘদিনের জননেত্রী উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের সদস্য
ওদের কাছে কোনোদিনই ইস্যু ছিল না, এখনো ইস্যু নেই, আগামী দিনেও থাকবে না। আমরা বলি হিন্দু মুসলিম ভাই বোন,
সম্মানীয় বিধায়ক অসীম মজুমদার মহাশয়,
ওরা যা ইচ্ছে বলুক না, আমরা কি চাইছি সেটা আমরা ভাবি না।
হুগলি শ্রীরামপুরের মহিলা নেত্রী,
আমাদের তৃণমূল কংগ্রেসের এই একটাই জিনিস, আমরা মানুষ, মানুষ সবার উপরে সত্য, তার উপরে আর কিছু নেই।
মহিলা সভানেত্রী গুই মহাশয়
এই মুহূর্তে যদি বলো তাহলে বলবো একদম সময় নেই, আর আগামী দিন বলতে পারছি না।
উপস্থিত হয়েছেন। হুগলি লোকসভা
এদিকে অরিন্দমের দাবি, রাজ্যে 100টি রক্তদান শিবির হলে 95টি তৃণমূল করে। তৃণমূল মানুষের জন্য করে, মানুষের পাশে থাকে।
আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে, সারা গ্রাম যেমন এসছে, ঠিক সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে আপনারা দেখবেন যে 100টা রক্তদান শিবির চললে তার 95টা রক্তদান শিবির তৃণমূল কংগ্রেস করে।
রক্ত দিতে গিয়ে বিছানায় শুয়ে উঠে চলে যাচ্ছে, কেউ বা নাম লিখে ছুটে পালাচ্ছে। সেদিন কিন্তু আমাদের রক্তদান শিবিরকে বাঁচিয়েছিল এই গ্রামের মহিলা এবং ছোট ছোট
কাজে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলেন মানুষের জন্য কাজ করার, মানুষের জন্য যদি কাজ কেউ করে থাকে সেটা তৃণমূল কংগ্রেস।
বোনেরা, দিদিরা, যাদের রক্ত দেওয়ার বয়স ছিল বা যারা রক্ত দেওয়ার উপযুক্ত।
আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের পাশে থাকতে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ।
এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।